বর্তমান সময়ের আলোচিত অভিনয়শিল্পী আরশ খান ও তানিয়া বৃষ্টি একই সঙ্গে অনেক নাটকে কাজ করেছেন তারা। দর্শক মহলে বেশ প্রশংসিতও হয়েছেন। একই সঙ্গে পর্দায় তাদের রসায়ন বারবারই মুগ্ধ করে দর্শকদের। পর্দার বাইরেও ব্যক্তিজীবনে প্রেম ও বিয়ের সম্পর্ক নিয়ে একাধিকবার সংবাদের শিরোনামে উঠে এসেছেন আরশ তানিয়া। তানিয়া বৃষ্টি ও আরশ খানের প্রেম ও বিয়ের গুঞ্জন দীর্ঘদিন ধরে চললেও চুপ ছিলেন এই তারকা জুটি। তবে একত্রিশ আগস্ট দেশের একটি সংবাদ মাধ্যমকে তানিয়া বৃষ্টি বলেন, ‘ভাই-ব্রাদার টাইপের ফ্রেন্ড ছিলাম আমরা।’ তবে বিষয়টি নজরে আসার পর ভিন্ন ইঙ্গিত দিয়েছেন আরশ খান। আরশ খানের সঙ্গে সম্পর্কের ব্যাপারে তানিয়া বৃষ্টি বলেন, আমাদের মধ্যে প্রেম বা সম্পর্ক এ ধরনের কিছু না। শুরু থেকে একসঙ্গে অনেক নাটকের কাজ করেছি। এজন্য অনেকেই নানা ধরনের কথা বলে থাকেন। আসলে ভাই-ব্রাদার টাইপের ফ্রেন্ড ছিলাম আমরা। সেই ফ্রেন্ডশিপও এখন আর নেই। অভিনেত্রীর এমন বক্তব্য নজর কেড়েছে অভিনেতা আরশ খানের। এ ব্যাপারে সরাসরি কথা না বললেও সোশ্যাল মিডিয়ায় একটি ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দিয়েছেন তিনি। লিখেছেন, ভাই-ব্রাদার টাইপ বলে কিছু নাই, pushy cats are very dangerous, যে ভালোবাসে তাকেই খামচি দেয়। বর্তমানে আরশ খান তানিয়া বৃষ্টি দুজনেই নাটক আর ওটিটির কাজ নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন। তবে অনেকদিন একসঙ্গে জুটি বেঁধে অভিনয় করতে দেখা যায়নি এই তারকা জুটিকে।